জাস্ট পরিস্থিতিটা দেখো, কি কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। স্মৃতিতে সিঁদুর দিয়ে ভ্যারাইটিস অফ দোকান। এই মুহূর্তে আমরা বালি ব্রিজের উপরে, বিবেকানন্দ সেতু, সামনে দক্ষিণেশ্বর মন্দির, ওই দেখুন, ওই যে দেখুন দেখা যাচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, ঠিক দ্বিতীয় পর্বে তোমাদের আমি মন্দারমণিতে এইখানেই শেষ করেছিলাম। আজ তৃতীয় পর্ব এবং শেষ পর্ব শুরু হচ্ছে মন্দারমণির এই সানভিউ রিসর্ট থেকে। আজ থাকছে মন্দারমণির সমুদ্রের অনাবিল আনন্দ, সুইমিং পুলের জলকেলি আর মন্দারমণির রাতের বাজার, খাওয়া দাওয়া এবং এখান থেকে NH 12 ধরে আবার মালদার দিকে ফিরে যাওয়া, এই সব কিছু নিয়ে তোমাদের সামনে হাজির থাকছি আমি তোমাদের হোস্ট অর্ণব। ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটু পাশে থেকো, লাইক ও সাবস্ক্রাইবটা করে যেও। এই হচ্ছে সানভিউ রিসর্ট, সোজা রাস্তা নেমে যাচ্ছে সমুদ্রের দিকে। প্রচুর রিসর্ট, প্রচুর। কি ভাই कैसा लग रहा है? মন্দারমনি মেন বাজার থেকে কিন্তু এই রিসর্টটা মাত্র 1 কিলোমিটার দূরত্ব, মানে সহজেই কিন্তু যাতায়াত করতে পারবেন। ক্যা ভাই?
সাবাস ভাই, অসাম।
ও ফাস্ট। কি ম্যান? ও সেরা।
ভালো করে। হ্যাঁ
না, আমরা যেটা চাইছি যে এখানে দোকানে দিব, দিয়ে ই করে দেবে, সেটা হবে
হ্যাঁ, সে করে দেবে। স্বাস্থ্য ও করে দেবে।
হ্যাঁ, সেরা খেতে, সেরা। এই মুহূর্তে এটা পারফেক্ট।
দে দে। এ কি হচ্ছে ভাই? লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। ঠান্ডা।
ছোট ছোট মুখে কথা, বড় বড় কথা রে, খুঁটে আসিস কাছে, লাগে যায় ব্যথা রে। হাসি রাগ দেখালো হাসি, আরে বিয়ে হলো কেন?
স্মৃতিতে সিঁদুর দিয়ে।
হরি ওম কৃষ্ণ দাদা, হরি ওম কৃষ্ণ দাদা।
এদের আবার এদিকে পার্ক আছে, হ্যাঁ দারুণ। হ্যাঁ, এই হচ্ছে ওদের ক্যান্টিন। সূর্যাস্তের সময় না আলাদাই ছবি ওঠে।
এখন আবার হচ্ছে কল করলাম, বিজি বলছে, তো করে নেবো।
10টার পরে বলেছে তো।
না, ফোন যখন করলাম।
তো সানভি আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, অ্যাকচুয়ালি দুপুর নয়, এখন বিকাল গড়িয়ে গেছে, 4টা পার। ভাত, ডাল, ভাজা, চিকেন অ্যাজ ইউজুয়াল, আর পেঁয়াজ লঙ্কা লেবু। আর কিছু নিইনি, কারণ এখন আর পেটে কিন্তু জায়গা নেই, যথেষ্ট দেরি হয়ে গেছে। এটাই খাওয়া দাওয়া করি। নেক্সট তোমরা দেখাবো মন্দারমনির বাজার বা আরও রাতে কিছু অ্যাক্টিভিটিস যদি করা যায়, বাকি কথা পরে হচ্ছে।
ও লাভলি,
সেরা সেরা।
সেরা খাওয়া সেরা।
তাই কি
অ্যাকচুয়ালি
তাই কি ভাই?
একদম ভালো, খুব ভালো।
ভালো, শুভঙ্কর ভাই। এই মুহূর্তে মন্দারমনি বাজারের কাছে এসেছি। এখানে একটা মনসা মন্দির রয়েছে, পুজো হচ্ছে। আর একটু বিচের ধারে যাব, কিছু কেনাকাটি করব, এটাই এখন মেন কাজ। দেখো ঠাকুরের মন্দির, দারুণ লাগছে। এই হচ্ছে বাজারে আসার রাস্তা, এসে এই বাজার হাটগুলো এখানে, এবং সামনে এগিয়ে গেলে কিন্তু বিচ। চলো চা খাওয়া যাক। ফার্স্ট ক্লাস চা হচ্ছে, পুরো পিতলের হাঁড়িতে। হ্যাঁ গামলাতে, সরি, এটা কি পিতলের? আবার ভ্যারাইটিস অফ দোকান অবশ্যই। এটা আমার একটা বাজে অভ্যাস।
আমরা যে পূজার ছবি দেখছিলাম বা গর্জন কি রে।
Good morning from Sunview resort Mandarmani. আজ আমাদের শেষ বেলা। এই 3 দিন আমাদের খুব আনন্দে কাটলো। মানে পরিবার পরিজন ছেড়ে বন্ধুদেরকে নিয়ে যে মজা বা আনন্দ, এই ফিলিংস কিন্তু বলে বোঝানো যাবে না। তো আমাদের এপিসোড আজকে শেষ হয়ে যাবে। আমরা জাস্ট কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে পড়বো খাওয়া দাওয়া করেই। দেখো পিছনের ভিউটা। এখন বাজে ঘড়িতে ঠিক 11টা। আমরা কিন্তু মন্দারমনির সানভিউ রিসর্ট থেকে বেরিয়ে পড়ছি। আমাদের 3 দিনের ভ্রমণ শেষ। তো বন্ধুরা মিলে সে এনজয় করলাম, ফাটিয়ে এনজয় করলাম। পরিবারের সাথে আনন্দ এক, আর বন্ধুদের সাথে কিন্তু ভ্রমণ আর এক। তো সেই আনন্দের সম্পূর্ণ পর্ব তোমাদের সামনে তুলে ধরবো নেক্সট ব্লগগুলোতে। তো জাস্ট আমরা এখন একটু সুইমিং পুলে স্নান টান করে বেরিয়ে পড়বো। আমরা ঘর ছেড়ে দিয়েছি, বাইরে কাটাবো। তো পর্বগুলো দেখো। পুরো আমরা অন্তিম লগ্নে চলে এসেছি। এখন জাস্ট এখান থেকে বেরোনোর পালা, রাস্তাটা দেখাবো। তো দেখে কেমন কি লাগলো কমেন্টগুলো করো। আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখতে থাকো। দেখুন কি সুন্দর গার্ডেনিং করেছে দুই সাইডে, সেরা লাগছে। জাস্ট খাওয়া দাওয়াটা করে নিই এবার বেরোনোর আগে, তারপরে তোমাদের সাথে রাস্তায় কথা হবে। কি খাচ্ছি একটু দেখে নাও। ভাত, ডাল, ভাজা, তরকারি, আর এটা কি যাই না, সেম কেস। ও একটা পমপ্লেট বলেছে।
ফিরে যাওয়ার পালা,
ফিরে যাওয়ার পথের রাস্তা চাউলখোলা মোড় পর্যন্ত, তাই না?
একদম একেবারে বিষণ্ণ মন।
মন্দিরের মন্দারমনির রাস্তাটা কিন্তু লাগে বল,
বিষণ্ণ মন নিয়ে ফেরা।
বিষণ্ণ মন নিয়ে। হ্যাঁ, এই মনটা সত্যি আমাদের খুব
আবার যদি 8 দিন পরে কোথাও যাওয়া যেত মন্দ হতো না, কিন্তু সেটা তো সম্ভব না।
না।
ভাই কোথায় যাচ্ছ এখন?
বাড়ি আমাদের তো যাত্রা শেষ, আমার আনন্দ প্রায় শেষ, বাট এখানে শেষ, ওখানে গিয়ে কন্টিনিউ করবো।
বাড়ি শেষ, কি করা যাবে আর? হ্যাঁ, আবার কন্টিনিউ হবে
দীর্ঘ এখনো 500 কিলোমিটার যাত্রা, যেতে যেতে কথা হবে, খাওয়া দাওয়া হবে, ম্যাগি হবে, ওটা হবে।
500 কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, খাওয়া দাওয়া হবে, ম্যাগি হবে, হ্যাঁ নুডলস হবে।
বাকিদের বক্তব্য
স্যার কোথায় স্যার?
মালদা।
মালদা।
অচিন্ত্য ঘোষ কি বলছে?
ঘোষ
3 দিনের আনন্দ ফুর্তির পরে বিষণ্ণতার মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে।
একটু কান্নাকাটি কর, কেটে দে।
না ভাই,
অচিন্ত্য তো ইংরেজিতে বলে দিলাম। হ্যাঁ, তো কি
এই আমরা যাচ্ছি এখন
জানি না তো, বলবো কি করে ভাই।
তোমাকে দেখি না।
First class.
এই হচ্ছে চাউলখোলা মোড়, বাম দিকে চলে যাচ্ছে দীঘা, আমরা কিন্তু যাব ডান দিকে, মানে সামনে পড়বে কন্টাই, কন্টাই কাঁথি হয়ে সোজা উঠে যাব কোলাঘাট মোড়ে। চলো টাটা ফ্রম মন্দারমনি।
ক্যালি।
जो इस तरह भी ना रहा ये वादा। আলটিমেটলি আবার NH 16-এ উঠে পড়ছি। আমরা কিন্তু কোলাঘাটে উঠে পড়লাম বন্ধুরা, সামনে একটু চা পানের জন্য বিরতি নেব।
এই মুহূর্তে আমরা বালি ব্রিজের উপরে, বিবেকানন্দ সেতু, সামনে দক্ষিণেশ্বর মন্দির, ওই দেখুন, ওই যে দেখুন দেখা যাচ্ছে, ওই যে দক্ষিণেশ্বর মন্দির।
খাড়া হয়ে আছে।
যাই হোক,
সামনে দিয়ে বেরাচ্ছে কিন্তু।
ওই দেখুন দক্ষিণেশ্বর। জাস্ট পরিস্থিতিটা দেখো, কি কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। এই তো ভয়ানক ব্যাপার,
অনেক পরিস্থিতি। যা হলো, কিছু কি হলো, ওই লাইটও কাজ করছে না সাদাটা,
সাদা দিয়ে যেটুকু দেখতে পাচ্ছি।
একদম কঠিন অবস্থা রাস্তার, কঠিন অবস্থা। বহরমপুর থেকে ফিরছি, এই যে অবস্থা রাস্তার, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, কিচ্ছু না। কোথায় ছিলাম আর কোথা থেকে কোথায় এলাম।
আমরা উড়িষ্যা মন্দারমনি ট্যুরের একদম অন্তিম লগ্নে পৌঁছে গেছি। জাস্ট কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি পৌঁছাবো। এই কুয়াশামগ্ন রাতে ভয়ানক অবস্থা পরিণত হয়েছিল। যাই হোক, রাত্রি 12:30টায় আমরা ভালোভাবে বাড়ি পৌঁছে গেলাম। তো বলো তোমাদের এই তিনটি পর্ব কেমন কি লাগলো? অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর কোথাও ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন এক কোনো পর্বে নতুন কাহিনী নিয়ে তোমাদের হোস্ট অর্ণবের সাথে। Tata, bye.